সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, বিভিন্ন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির পরিমাণ নিয়ে একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে। আর যে রিপোর্ট সামনে আসার পরই একেবারে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে উঠেছে একেবারে সমালোচনার ঝড়। কি রয়েছে সেই রিপোর্টে, কার কতটা পরিমাণে সম্পত্তি, জানাবো আজকের এই প্রতিবেদনে। শুনলে আপনারা দর্শক একেবারে চমকে যাবেন। আপনারা জানেন, একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য থেকে শুরু করে দেশের হেভিওয়েট নেতামন্ত্রীরা সিবিআই এবং ইডির জালে গ্রেপ্তার হয়েছেন। গরু পাচার থেকে শুরু করে রেশন দুর্নীতি, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতি, এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ একটি মামলা সুপ্রিম কোর্টে চলছে। আর এত গুরুত্বপূর্ণ মামলাগুলো কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে। এছাড়াও বড় বড় দুর্নীতি করার পরেও আপনারা দেখছেন হেভিওয়েট নেতা মন্ত্রীদের জামিন হয়ে যাচ্ছে দ্রুত, যা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। যদিও এগুলো আইনের বিষয়। আর এই আবহে একাধিক বিচারপতির সম্পত্তির পরিমাণ নিয়ে একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে। আর সেই রিপোর্ট সামনে আসতেই গোটা দেশ জুড়ে, এমনকি রাজ্য জুড়ে উঠেছে সমালোচনার ঝড়। কি রয়েছে সেই রিপোর্টে দর্শক দেখুন। কেন্দ্র বা রাজ্য সরকারের কোষাগার থেকে বেতন পান এমন সমস্ত কর্মী ও অফিসারের বছরে একবার সম্পত্তির খতিয়ান জমা করার কথা। কেন্দ্রীয় সরকারের একটি নিয়ম অনুযায়ী যারা কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছ থেকে বেতন পান, তাদেরকে প্রত্যেক বছর তাদের সম্পত্তির খতিয়ান জমা করতে হবে সরকারের ঘরে। আর এর আওতায় বিচারক, বিচারপতিরাও পড়েন। একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিক খবর এই ব্যাপারে হাইকোর্টের বিচারপতিদের অনীহা অবাক করা। এই যে সম্পত্তির খতিয়ান নিয়ে হাইকোর্টের বিচারপতিরা যে মানে আগ্রহ দেখালছেন বা যে অনীহা দেখালছেন, সেটা একেবারে অবাক করা এবং চাঞ্চল্যকর। রিপোর্টে বলা হয়েছে, দেশের 25টি হাইকোর্টে বর্তমানে কর্মরত বিচারপতির সংখ্যা 749 জন। তাদের মধ্যে মাত্র 98 জন আদালতের ওয়েবসাইটে তাদের সম্পত্তির খতিয়ান আপলোড করেছে। গোটা দেশের মধ্যে যেখানে বিচারপতির সংখ্যা 749 জন, তাদের মধ্যে মাত্র 98 জন আদালতের ওয়েবসাইটে তাদের সম্পত্তির খতিয়ান আপলোড করেছে। দেখুন দর্শক, তিনটি হাইকোর্টের বিচারপতিরা ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করেছেন। এগুলি হলো তিরুবনন্তপুরম, দিল্লি ও পাঞ্জাব হাইকোর্ট। এই তিন হাইকোর্টের বেশিরভাগ বিচারপতি সম্পত্তির হিসেব দাখিল করেছেন। কিন্তু এই রিপোর্ট অনুযায়ী কলকাতা হাইকোর্টের 44 জন বিচারপতির একজনও সম্পত্তির খতিয়ান ওয়েবসাইটে আপলোড করেনি। ওয়েবসাইটে আপলোড করা হয়, এই খতিয়ান ওয়েবসাইটে আপলোড করা হয় কারণ যাতে সাধারণ নাগরিকরা প্রয়োজনে তা দেখতে পারেন যে বিচারপতিদের সম্পদ নিয়ে স্বচ্ছতা রক্ষায় এই নিয়ম চালু করা হয়েছিল। সুপ্রিম কোর্ট অবশ্য ভিন্ন চিত্র দেখা গিয়েছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে কিন্তু একেবারে ভিন্ন চিত্র দেখা গিয়েছে। দেশের শীর্ষ আদালতে বর্তমানে কর্মরত 33 জন বিচারপতির মধ্যে সমসম্পত্তির হিসাব জমা করেছেন 27 জন। সুপ্রিম কোর্টে কিন্তু একেবারে অন্যরকম। তারা কিন্তু বেশিরভাগ বিচারপতি তাদের যে সম্পত্তির পরিমাণ তা কিন্তু সরকারি ওয়েবসাইটে আপলোড করেছেন। তালিকাতে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ও রয়েছেন, যাকে নিয়ে আপনারা এত মানে ই করছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud কিন্তু সরকারি ওয়েবসাইটে তার সম্পত্তির পরিমাণ কতটা তা কিন্তু তিনি জানিয়েছেন। অন্যদিকে বেশিরভাগ হাইকোর্টের বিচারপতিরাও এই ব্যাপারে আদালতের নির্দেশে আগ্রহ করছে না, আগ্রহ করেছেন বা কোনো কোনো বিচারপতিরা আগ্রহ করছেন না। রিপোর্টে আরও বলা হয়েছে, 25টি হাইকোর্টের মধ্যে মাত্র সাতটির বিচারপতিদের একাংশ ব্যক্তিগত এবং পারিবারিক সম্পদের খতিয়ান জমা করেছেন। বিচারপতিদের সম্পত্তির খতিয়ানের প্রকাশ করা নিয়ে অতীতে অনেক বিবাদ বিতর্ক হয়েছে। বহু বিচারপতি এই নির্দেশ নিয়ে আপত্তি তোলেন। তাদের বক্তব্য ছিল, বিচার বিভাগ সরকারের অধীনে নয়, সরকারি নির্দেশ এ বিচারপতিরা মানতে বাধ্য নয়। এরকম যুক্তি দেখিয়েছিলেন একাধিক বিচারপতিরা। কিন্তু সেই যুক্তি ন্যস্ত হয়ে যায় 2005-এ তথ্য জানার অধিকার আইন চালু হওয়ার পর। ওই আইনে বলা হয়, সরকারি বেসরকারি যেখানেই সরকারের অর্থ খরচ হয়, সেগুলি এই আইনের আওতায় আসবে। বিচারক এবং বিচারপতিদের বেতন সরকার দেয়, আদালত পরিচালনার যাবতীয় খবর বহন করে সরকার। স্বভাবতই তথ্য জানার অধিকার আইনে বিচারপতিদের বেতন ভাতা এবং সম্পদের খতিয়ান জানতে চেয়ে দরখাস্ত জমা হতে থাকে। গোড়ায় তথ্য জানার অধিকার আইনের পরিধি থেকে বিচার বিভাগ মুক্ত বলে রায় দেন একাধিক বিচারপতি। দীর্ঘ বিতর্কের পর সুপ্রিম কোর্ট জানায়, বিচারালয় ও আইনের আওতায় পড়ে এবং বিচারপতিদের সম্পদের খতিয়ান শুধু জমা করলেই চলবে না, জনসাধারণ যাতে জানতে পারে সেই জন্য তা প্রকাশ করতে হবে। আর এই রিপোর্ট প্রকাশ করতেই কিন্তু একাধিক বিচারপতিরা অনীহা প্রকাশ করছেন, কারণ রিপোর্টে বলা হয়েছে দেশের 25টি হাইকোর্টের মধ্যে বর্তমানে কর্মরত বিচারপতির সংখ্যা 749 জন, আর তাদের মধ্যে মাত্র 98 জন আদালতের ওয়েবসাইটে তাদের সম্পত্তির খতিয়ান আপলোড করেছেন। 749 জনের মধ্যে মাত্র 98 জন। তিনটি হাইকোর্টের বিচারপতিরা, গোটা দেশের মধ্যে তিনটি হাইকোর্টের বিচারপতিরা ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করেছেন। এগুলির মধ্যে ত্রিবনন্তপুরম, দিল্লি, পাঞ্জাব হাইকোর্ট। এই তিনটি হাইকোর্টের বেশিরভাগ বিচারপতিরা সম্পত্তির হিসেব দাখিল করেছেন সরকারি ওয়েবসাইটে। ওই রিপোর্ট অনুযায়ী কলকাতা হাইকোর্টের 44 জন বিচারপতির একজনও সম্পত্তির খতিয়ান ওয়েবসাইটে আপলোড করেনি। ওই রিপোর্টে যা বলা হয়েছে দর্শক দেখুন, পশ্চিমবাংলার 44 জন কলকাতা হাইকোর্টের বিচারপতির মধ্যে একজনও সম্পত্তির খতিয়ান ওয়েবসাইটে আপলোড করেনি। ওয়েবসাইটে আপলোড করা হয় এই তথ্য যাতে সাধারণ নাগরিকরাও প্রয়োজনে তা দেখতে পান। বিচারপতিদের সম্পত্তি নিয়ে স্বচ্ছতা রক্ষায় এই নিয়ম চালু করেছিল সরকার। সুপ্রিম কোর্টে অবশ্য ভিন্ন চিত্র দেখা গিয়েছে। সুপ্রিম কোর্টে 33 জন বিচারপতির মধ্যে 27 জন কিন্তু তাদের সম্পত্তির খতিয়ান সরকারি ওয়েবসাইটে আপলোড করেছেন। তালিকায় রয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।